এই রাজনৈতিক রং তবুও রঙিন হয়েছে গোটা Barasat. সাতাশ বছরের Barasat উৎসব কমিটির এই উদ্যোগ মানুষের মন কেড়েছে। সংস্কৃতি প্রেমী মানুষ রবীন্দ্রনাথের ছবি নিয়েই দোলে মাতল বারাসাতবাসী। দেখুন, আজ দোলন উৎসব। যুগ যুগ ধরে যে উৎসবে মাতোয়ারা হয়েছে আপামর বাঙালিবাসী, আজ সেই উৎসব দেশ জুড়েই পালিত হচ্ছে দোল উৎসব। প্রতিদিনের একরাশ ঝঞ্ঝাটের পরে বছরের একদিন মানুষের মনে দোলা দিয়ে যায় এই দোল উৎসব। বসন্তের পূর্ণিমা তিথিতে পালিত হয় এই উৎসব। রং বেরঙের আবির আর মিষ্টি নিয়ে চলে সারাদিনের মাতোয়ারা খেলা। যেখানে রাজনৈতিক মহলে গোটা বাংলার রং নিয়ে কুৎসার বহর, সেখানে সেই রং নিয়েই গোটা বাংলা আজ রঙিন হয়েছে বসন্ত উৎসবে। সকাল থেকেই রবি ঠাকুরের গান, নাচ, আবৃত্তি নিয়ে প্রভাত ফেরিতে অংশ নিয়েছেন সাধারণ মানুষ। উত্তর চব্বিশ পরগনার বারাসাতের বিভিন্ন ওয়ার্ডে Barasat উৎসব কমিটির পক্ষ থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি নিয়ে পদযাত্রায় সামিল হন সংস্কৃতিপ্রেমী মানুষ। পথ চলতে চলতেই তারা রবীন্দ্র ভাবধারায় সঙ্গীত ও নৃত্য পরিবেশন করেন, সঙ্গে আবির খেলা এবং মিষ্টিমুখ করান পথ চলতি সাধারণ মানুষদের। একটানা সাতাশ বছর ধরে Barasat উৎসব কমিটি দোলযাত্রায় সামিল হয়ে আসছেন। কোনো রাজনৈতিক বাধা নয়, বারাসাতের সর্বস্তরের মানুষ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন।
আজকে এই দোল বসন্তের উৎসবে রং আছে, কিন্তু রাজনীতি বা ধর্মের এখানে কোনো রং নেই। সব মানুষ সবার মতো করে পথে নেমেছেন। রবীন্দ্রনাথের গান, কবিতায়, নৃত্যের মধ্যে দিয়ে আজকের অনুষ্ঠান এগোচ্ছে। বারাসাতবাসী ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। উৎসব সাতাশ বছরের, আর এই এই অনুষ্ঠানটা কোভিডের জন্য তিন বছর বন্ধ ছিল, চব্বিশ বছর ধরে এই উৎসব চলছে।
আমার জীবনের সবচাইতে বড় অধ্যায় হলো Barasat উৎসবের সঙ্গে নিজেকে যুক্ত করা। Barasat উৎসব সুস্থ সংস্কৃতির এক আঙ্গিনা। Barasat উৎসব বারাসাতের বুকের সমস্ত অপসংস্কৃতিকে বন্ধনের থেকে মুক্ত করে সুস্থ সংস্কৃতির যে পরিবেশ করেছে, দীর্ঘ ছাব্বিশ ছাব্বিশটা বছর ধরে সেই পতাকা উড্ডীয়মান। আমরা Barasat উৎসবের তরফ থেকে আজকে যে পরিবেশে বসন্ত উৎসব করছি, সমস্ত বারাসাতবাসীর জন্য আমাদের আন্তরিক শুভেচ্ছা পাঠাই, আমাদের বিনম্র প্রণাম জানাই। আর আমরা বিশ্বাস করি Barasat উৎসব চিরকালীন হবে সবার।
ব্যুরো রিপোর্ট, নজরে কলকাতা।